আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আইডিয়া সেটি হলো একটি ছোট বিজনেস আইডিয়া। আর এই ছোট বিজনেসগুলো কিন্তু অনেক প্রফিট থাকে, আপনারা জানেন যে বর্তমানে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ব্যবসাটি এটি একটি ফুটপাতের ব্যবসা। আর আপনি চাইলে কিন্তু এরকম ব্যবসাগুলো করতে পারেন। আপনি নিজে যদি না করেন তো সেক্ষেত্রে আপনাকে একজন লোক রেখে বা একটি ছেলে রেখে আপনি কিন্তু এই ব্যবসাটি করতে পারেন। আর এই ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন এখানে একজন মালিক আছে যে এই ব্যবসাটি পরিচালনা করে, কিন্তু সে কিন্তু নিজে করে না, সে দাঁড়িয়ে থেকে একটি ছেলে রেখে তাকে দিয়ে কিন্তু এই ব্যবসাটি করাচ্ছে। আর এই কারণে কিন্তু আজকে এই ভিডিওটি করা, তাদের এই গাড়ির ভিডিওটি করা, যেহেতু আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আপনি যদি নিজে এরকম ব্যবসা করতে যদি আপনার প্রবলেম হয় বা এরকম ছোট ছোট ব্যবসা করতে যদি আপনার লজ্জা লাগে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এরকম ছেলে রেখে এই ব্যবসাগুলো আপনি করতে পারেন। আপনি শুধু পিছনে দাঁড়িয়ে থাকবেন, সে বিক্রি করবে, আপনি শুধু টাকাগুলো নিতে পারেন, অথবা আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারেন। তো এইভাবে একটি গাড়ি কিনে এরকম একটি ছেলে রেখে এরকম সিজন ওয়াইজ যে ফলগুলো আছে সেই ফলগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমের সিজনে আম, কাঁঠালের সিজনে কাঁঠাল, এরকম আপেল আছে, ড্রাগন আছে। তো বিভিন্ন আপনারা জানেন সিজন ওয়াইজ বিভিন্ন ফল আছে, বিভিন্ন সময় বিভিন্ন ফলগুলো মার্কেটে বের হয়। আর এই ফলগুলো কিন্তু আপনি এরকম খোলা গাড়ি, একটি ভ্যান গাড়ি কিনে এরকম একটি ছেলে রেখে আপনি কিন্তু কিছু টাকা ইনভেস্ট করে এই ব্যবসাগুলো করতে পারেন। আর এই ব্যবসাটা কিন্তু তেমন ধরনের কোনো পুঁজি নেই, একটি ভ্যান গাড়ি কিনে নিতে পারেন, অথবা সেই ভ্যান গাড়ি একটি ভ্যান গাড়ি ভাড়া নিতে পারেন। অ্যাভেলেবেল এগুলো ভাড়া পাওয়া যায়, অ্যাভেলেবেল এগুলো বিভিন্ন জায়গায় আপনার এলাকায় আপনি দেখবেন এরকম ভাড়া পাওয়া যায় গাড়িগুলো, অথবা আপনি নিজে একটি তৈরি করে নিতে পারেন একটি ভ্যান গাড়ি, 15 থেকে 20 হাজার টাকার ভিতরে একটি ভ্যান গাড়ি কিনে নিতে পারেন। এবং এরকম একটি ছেলে বেতনভুক্ত, তাকে দৈনিক হিসেবে 200 টাকা, 300 টাকা, 500 টাকা যেভাবে হোক এরকম একটি লোক রেখে কিন্তু আপনি এই ব্যবসাটি করতে পারেন। অর্থাৎ আড়ত থেকে এনে শুধুমাত্র এরকম যে কোনো একটি নির্দিষ্ট স্থানে দাঁড়িয়ে আপনি এগুলো সাজিয়ে, সুন্দর করে সাজিয়ে কিন্তু এই ব্যবসাগুলো করতে পারেন। আর এটির জন্য কিন্তু বড় ধরনের কোনো পুঁজি নেই, আপনি অল্প পুঁজি নিয়ে এই ব্যবসাগুলো করতে পারেন। যেহেতু আমি দেখলাম আজকে যে এই ব্যবসায়ী তার একটি ছেলে রেখে এই প্রোডাক্টগুলো বিক্রি করতেছে, তো সেটি জানার পরে কিন্তু আমি আসলে এই ভিডিওটি মূলত করা। তো চাইলে কিন্তু আপনি এই ছোট ব্যবসাগুলো আপনি নিজে না করে কিন্তু আপনি মানুষ দিয়ে করাতে পারেন, অথবা আপনি একজন বেকার আছেন বা আপনার অবস্থান থেকে আপনি যদি এইরকম ফুটপাতের ব্যবসাগুলো করতে না পারেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এটি লোক দিয়ে করাতে পারেন। আর ব্যবসা ছোট হোক বড় হোক সেটি ব্যবসা, আর আপনি একজন ব্যবসায়ী, তো এটি নিয়ে আসলে লজ্জা শরমের কিছু নেই। আপনি ব্যবসা করলে অবশ্যই আপনাকে এগুলো মাথা থেকে ফেলে দিতে হবে। অর্থাৎ ব্যবসা ছোট হোক বড় হোক, আপনি একজন ব্যবসায়ী, একজন ফুটপাতে ব্যবসা করে সে একজন ব্যবসায়ী, যে এসি রুমের ভিতরে ব্যবসা করে সে কিন্তু একজন ব্যবসায়ী। তো আপনি চাইলে কিন্তু এই ছোট ছোট ব্যবসাগুলো করে আপনি এখান থেকে প্রফিট অবশ্যই আছে। এখানে যারা বিক্রি করতেছে তারা দুইটি লোক এইরকম একটি গাড়িতে করে যেহেতু এই ফলগুলো বিক্রি করে, তো অবশ্যই প্রফিট আছে। আর প্রফিট না থাকলে কিন্তু সেই ব্যবসাটি চালাতো না। আর আপনার চাইলে কিন্তু এরকম ব্যবসাগুলো করতে পারেন। এটি আপনার এলাকায়, আপনার যে কোনো এলাকায়, আপনি যে এলাকায় থাকেন না কেন, প্রতিটি এলাকায় দেখবেন একটি পাইকারি বড় ফল মার্কেট আছে সেখানে। তো দর্শক, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন, আপনি প্রতিটি জেলায় দেখবেন একটি, প্রতিটি জেলায় এবং উপজেলা প্রতিটি একটি পাইকারি ফল মার্কেট আছে, আপনি সেখান থেকে এই ফলগুলো পাইকারি বিভিন্ন সিজন হয় যে ফলগুলো আছে এই ফলগুলো পাইকারি কিনে আপনি কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন আর নতুন নতুন ভিডিওর জন্য। তো আজ এই পর্যন্ত, পরবর্তী দেখা হবে নতুন আরেকটি ভিডিওর জন্য। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।